নমস্কার বন্ধুরা, Mondal Land and Property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য পিয়ালী রেলওয়ে স্টেশনের একদম কাছে 5 কাঠার উপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। প্রায় 10 ফুটের চওড়া ঢালাই রাস্তা রয়েছে, আর এই ঢালাই রাস্তা থেকে একটি 8 ফুটের চওড়া রাস্তা একদম জমির সামনে পর্যন্ত চলে গেছে। এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি একদম জমির সামনেই চলে গেছে। এটি 8 ফুটের চওড়া রাস্তা রয়েছে, জমির একদম সামনেই আপনারা পেয়ে যাবেন। লোকেশানটা আপনাদেরকে বলে দিই, দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত পিয়ালী। আর এই রাস্তাটা সোজা চলে গেছে আরও একটা ঢালাই রাস্তা, সামনেই রয়েছে ঢালাই রাস্তাটি। আর এই জমির একদম কাছে English medium school, railway station, সমস্ত রকম সুবিধা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই জমির আশেপাশে খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে এবং দেখতে পাচ্ছেন বাঁ সাইডে একটি জমি এখানে বিক্রয় হয়ে গেছে। এখানে অনেক জমি বিক্রয় হয়ে গেছে। খুব সুন্দর একটি পরিবেশ এবং খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে 5 কাঠা জমিটি নিয়ে এসেছি। আমি জমির একদম সামনেই চলে এসেছি। এই হচ্ছে জমিটি বন্ধুরা, 5 কাঠা জমি এখানে রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে আশেপাশে, আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখান থেকে জমির সীমানা একদম সোজা চলে গেছে। এই যে রাস্তা মতো দেখছেন, এই সোজা করে জমির সীমানা একদম ওপারে চলে গেছে। আর এদিকে একদম সোজা জমির সীমানা ওই দিকে চলে গেছে। জমির সামনেই রয়েছে 8 ফুটের চওড়া রাস্তা, আর এই রাস্তার গা ধরে জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। এবং রাস্তাটি সোজা গিয়ে আরেকটি ঢালাই রাস্তায় উঠেছে এবং এখানে বন্ধুরা টোটো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আশেপাশে সুন্দর একটি পরিবেশ রয়েছে, অনেক ঘরবাড়ি এখানে রয়েছে। আপনারাও এখানে নিজের পছন্দের একটি বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 5 কাঠা। আর এই সুন্দর পরিবেশের মধ্যে একদম চওড়া রাস্তার গায়ে এই 5 কাঠা জমিটির দাম মাত্র 3,25,000 টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের রেলওয়ে স্টেশনের একদম কাছে এরকম দামের মধ্যে এরকম সুন্দর একটি পরিবেশের মধ্যে এরকম একটি জমির প্রয়োজন ছিল, এই জমিটি আপনারা একদমই হাতছাড়া করবেন না। তো বন্ধুরা, আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।